বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের চিকেন ভর্তা আপনারা অনেকেই খেয়েছেন, তবে আজ আমি দেখাবো সম্পূর্ণ ঘরোয়া উপকরণে ধাবা স্টাইলের চিকেন ভর্তা। আমি পলি, Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। চলুন রান্নাটি শুরু করি। আমি কড়াইতে প্রথমে বেশ খানিকটা জল দিয়ে নিয়েছি। এবার ওখানে চার পাঁচ কোয়া রসুন থেতো করে দিলাম, আর দিলাম একটা কাঁচা লঙ্কা। তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি ডুমো ডুমো করে কেটে জলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি একটা চিকেনের চেস্টের থেকে এরকম বড় বড় পিস নিয়েছি, সেগুলোকে মাঝখান থেকে এরকম ছুরির সাহায্যে কেটে কেটে এরকমভাবে নিয়েছি। এবার আমি জলের মধ্যে সেগুলো দিয়ে দিলাম। এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে হাই ফ্লেমে আমি দশ মিনিট রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে চিকেনগুলোকে আমি উল্টে দিচ্ছি। মাঝে আমি এভাবে দুই একবার করে উল্টে পাল্টে আবার ঢাকনা দিয়ে দশ মিনিট ধরে পুরো চিকেনটাকে সেদ্ধ করে নিলাম। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে জল থেকে তুলে নিচ্ছি। এবারে চিকেন থেকে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা যেগুলো সেদ্ধ হয়েছে সেগুলো সব আলাদা করে নিচ্ছি। সবগুলো উপকরণ আলাদা করে নেওয়ার পরে স্টকটাকে আমি আলাদা করে রেখে দিলাম। এবারে সব সেদ্ধ উপকরণগুলোকে মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানাতে হবে। সাথে আমি দিলাম দুটো টমেটো, ভালো করে গ্রেট করে নিয়েছি, সেগুলোকে একসাথে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে সেদ্ধ চিকেনটাকে দুটো কাটার সাহায্যে খুব ভালোভাবে এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। এভাবে পুরো চিকেনটাকে আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। চিকেনের স্টকটাকে কিন্তু ফেলে দেওয়া যাবে না, চিকেন স্টকটা আমার রান্নায় ব্যবহার করব, সেজন্য ওটাকে আমি আলাদা সরিয়ে রেখেছি। প্যানে আমি তিন টেবিল স্পুন সাদা তেল দিয়ে নিয়েছি। এবারে আমি দিলাম এক টেবিল স্পুন বাটার। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে আমি এখানে দিচ্ছি চার টেবিল স্পুন পেঁয়াজ বাটা, দিচ্ছি এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা, আর দিচ্ছি সামান্য এক স্পুন মতো লবণ। এবারে মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে হাই ফ্লেমে মশলাটা ভেজে নিচ্ছি। এবারে আমি এতে দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে এক টেবিল স্পুন কাঁচা লঙ্কার পেস্ট দিলাম।
আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে এর কালারটা একটু লালচে হয়ে যাবে বেশি, সেজন্য আমি এখানে কাঁচা লঙ্কার পেস্টটা ব্যবহার করলাম। মশলাটাকে খুব ভালোভাবে মিনিট দুয়েক ধরে হাই ফ্লেমে বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি সেই পেস্টটা দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা আমি এখন দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে আবার কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে দেখুন। এখন আমি দিলাম হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো। এবারে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। হাই ফ্লেমে মশলাটাকে আর একটু ভালো করে কষিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম এক টেবিল স্পুন টমেটো কেচাপ। আমার মনে হচ্ছে আরেকটু কেচাপ দিলে ভালো হবে, সেজন্য আমি আরও একটা এক টেবিল স্পুন টমেটো কেচাপ দিয়ে দেব। এতে এর টেস্টটা খুবই ভালো আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি চার টেবিল স্পুন কাজু বাদাম বাটা। কাজু বাদামটাকে আমি ভিজিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতো। তারপরে আমি মিক্সিং জারে একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি, সে পেস্টটা আমি এখন দিয়ে দিলাম। কাজু বাটা দেওয়ার পরেও মশলাটাকে আর একটু ভালোভাবে কষাতে হবে। এই সময় অনবরত নাড়তে হবে, নইলে তলায় লেগে যেতে পারে। এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে মশলাটা কষাচ্ছি। যেহেতু পরে আমি খুব বেশি কুক করব না, সেহেতু মশলাটাকে এই এই পর্যায়ে খুব ভালোভাবে কুক করে নিতে হবে। এখন আমি চিকেন স্টকটা অ্যাড করে দিলাম। পুরো চিকেন স্টকটাই আমি এই রান্নায় ব্যবহার করছি। এতে ভর্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আপনারা অনেকেই অনেকভাবেই চিকেন ভর্তা খেয়ে থাকবেন বা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এভাবে একবার বানিয়ে দেখবেন, ভীষণ অপূর্ব হয় খেতে এই চিকেন ভর্তা রেসিপি। দেখুন ওপর থেকে তেল ছেড়ে ছেড়ে এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি শেডের চিকেনটা পুরোটাই দিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে মশলার সাথে চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি। লুচি, লাচ্ছা পরোটা, নান সব কিছুর সাথেই এই চিকেন ভর্তা অসাধারণ লাগে খেতে। একঘেয়ে চিকেনের রেসিপি সবসময় খেয়ে ভালো লাগে না, সেই সময় যে স্বাদের চেঞ্জ করার জন্য আপনারা এই ধরনের চিকেন ভর্তা করে দেখতে পারেন। টেস্টটাও চেঞ্জ হবে, খেতেও দুর্দান্ত লাগবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার ভর্তাটা প্রায় হয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দেব হাফ টিস্পুন চিনি আর দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো। দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন আমি ওপর থেকে কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে দেব। ফ্রেশ ক্রিমটা ভর্তার রেসিপিতে মাস্ট। ফ্রেশ ক্রিমটা দিলে এর টেস্টটা পুরো অন্য রকমের একটা স্বাদ এসে যাবে। দিচ্ছি হাফ টিস্পুন বাটার। ফ্রেশ ক্রিমটার জন্য চিকেনটা খুব সফট, মোলায়েম লাগবে খেতে। এর টেক্সচারটাই পুরো চেঞ্জ হয়ে আসবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। এখন আমি কিছুটা কসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম। অফ ক্যামেরাতে দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। একটা ডিম, সেদ্ধ ডিম আমি ওপর থেকে হাতের সাহায্যে ঝুড়ো ঝুড়ো করে এর ওপরে দিয়ে দেব। আপনারা যে কোনো ধাবাতে খেতে গেলে দেখবেন চিকেন ভর্তাতে এরকম ডিমের সেদ্ধ ডিমের ঝুড়ি দেওয়া থাকে। এতে টেস্টটা খুবই ভালো লাগে, এতে টেস্টটা খুবই দুর্দান্ত লাগে। মুখে ডিমের টুকরোগুলো পড়লে খুবই অসাধারণ লাগে খেতে। এবারে আমি পরিবেশন করে দিচ্ছি। দেখুন কত অসাধারণ হয়েছে দেখতে। ওপর থেকে আমি দুটো সেদ্ধ ডিমের স্লাইস দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু ধনেপাতা কুচিয়ে ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, এতে এর ফ্লেভারটাও অনেকটাই ভালো হয়। আজকে আমি ধনেপাতা আমার নেই, সেজন্য আমি ধনেপাতাটা দিলাম না। দেখুন রেসিপিটি কত সুন্দর লাগছে দেখতে। বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।